উজুখানার ব্যবস্থা এবং পায়খানার ব্যবস্থা করা হয়েছে না উজুখানা। Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বর্তমানে আমি উপস্থিত হয়েছি ইজতেমার ময়দানে। আমার পিছে দেখতে পাচ্ছেন আপনারা ইজতেমার প্যান্ডেল। তো আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে ইজতেমার প্যান্ডেলের পাশে কোথায় কি আছে এবং পায়খানা এবং উজুখানার ব্যবস্থা কোথায় রয়েছে সবগুলো দেখাবো। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন সামনে পায়খানার ব্যবস্থা করা হয়েছে এবং পাশে পেশাওয়ালের ব্যবস্থা করা হয়েছে। তো উত্তর সাইড, এটি হলো উত্তর সাইড। উত্তর সাইডের মেইন গেট হচ্ছে এই সেরাগি হোটেলের পাশে মেইন গেট। কিন্তু দক্ষিণ সাইডে আরেকটি গেট আছে, ময়নাতে আরেকটি মেইন গেট আছে। তাই তো ওখানে গার্ড বানানো হয়েছে পায়খানা এবং ইস্তিনজা করার কারণে পানি রাখা হয়েছে ওইখানে। তো আপনারা দেখতে পারছেন এইগুলো হলো পেশাওয়াল। পায়খানার ব্যবস্থা কোথায় একটু সামনে আপনারা দেখতে পারবেন। এইগুলো হইল পায়খানা। দক্ষিণ সাইডেও পায়খানা এবং উজুর ব্যবস্থা করা হয়েছে। ওখানেও পায়খানা, এইগুলো হইল পায়খানা ব্যবস্থা করা, এইগুলো হইল পেশাওয়ালের ব্যবস্থা এবং উজুখানার ব্যবস্থা কোথায় হয়েছে আপনারা দেখবেন। উজু, ওখানে উজুর ব্যবস্থা করা হয়েছে, উজুখানা।
ও একটি সাইনবোর্ড দেখতে পারছেন আপনারা। সাইনবোর্ডে লেখা রয়েছে উজুর ব্যবস্থা আছে, দক্ষিণ সাইড উত্তর সাইডে উজুর ব্যবস্থা রয়েছে।
সারা হল হইছে দিনের হল জেলা হলো।
ভাই সাথী মনসুর তিনকো মনসুর কুম্বাই।